সোমবার মানেই শিবপুজো। অনেকে উপবাস করেন, কেউ জল অর্পণ করেন, কেউ ওম নমঃ শিবায় জপ করেন। কিন্তু একটা জিনিস প্রায় নব্বই পার্সেন্টেজ ভক্ত ভুলেই যান, আর সেটা হল একটি বিশেষ দেবীর স্মরণ। ভুল করলে কেবল শিব নয়, শিবানীর কৃপাও আপনি হারাতে পারেন। আমরা জানি শিব কখনো পূর্ণ হন না তাঁর শক্তি ছাড়া, আর সেই শক্তিই হলেন মা পার্বতী, যাকে আমরা শিবানী, গৌরী, জগৎজননী বলে ডাকি। পৌরাণিক মতে যে পূজায় শিব আছেন, সেখানে শক্তির পূর্ণতা ছাড়া তা ফলদায়ক হয় না। ঠিক যেমন একটা প্রদীপে তেল থাকলেও যদি শিখা না জ্বলে, আলো হয় না। যখন আপনি সোমবার ব্রত রাখেন, জল অর্পণ করেন, তখন মনে মনে মা গৌরীর নাম নিতে ভুলবেন না। শুধু শিব নয়, বলুন ওম নমঃ শিবায় মা গৌর্যৈ নমঃ। তাহলে শিবের সঙ্গে আপনি পাবেন শান্তি, ধৈর্য, এবং মা পার্বতীর আশীর্বাদে জীবনে আসবে সুস্থ সম্পর্ক, প্রেম ও মঙ্গল। যেমন চন্দ্র ও জোয়ার একে অপরের সঙ্গে জড়িত, তেমনি শিব ও শক্তি একে অপরের পরিপূরক। একজন শিবভক্ত যদি মা পার্বতীর স্মরণ না করেন, তবে সেই পূজা হয় আধা পূর্ণ, ঠিক যেন অর্ধেক প্রদীপ। আজ সোমবার, আপনি শিব পুজো করবেন, ঠিক আছে, কিন্তু এবার থেকে মা গৌরীর নাম নিতে ভুলবেন না। মনে রাখবেন, শিব পূর্ণ হন শক্তির স্পর্শেই। জয় মহাদেব, জয় মা গৌরী। এমনই গোপন পূজার রহস্য জানতে সাবস্ক্রাইব করুন ধর্ম বার্তা চব্বিশ। প্রতিদিনের ভক্তি ও জ্ঞান একসাথে।